আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি। কবি আব্দুল গফ্ফর চৌধুরীর লেখা কবিতা। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভ আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রাখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি। না না না, খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেয়া তারি। ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনের বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে, পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো, সেই আধারে পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে, ওদের ঘৃণ্য পদাঘাত এই বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়, ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কারি। ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি, তুমি আজ জাগো, তুমি আজ জাগো। ২১শে ফেব্রুয়ারি, আজও জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী, আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি, হাটে মাঠে ঘাটে বাঁকে, দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালাবো ফেব্রুয়ারি। ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি।